ভাইরাল পাকিস্তানি পেশোয়ারি মাংস আমিও আজকে রান্না করে ফেলবো, দেখা যাক কেমন মজা হয় খেতে। সবাই তো বলতেছে খুব মজা নাকি। হ্যালো আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে ইদানিং দেখতেছি খুবই ভাইরাল সেই জনপ্রিয় খাবারটা, সেটা হলো পাকিস্তানি পেশোয়ারি মাংস। তো আমি কেন বাদ যাব, একটু একটু তো আমিও রান্না করতে পারি, তো সেই জন্য আমিও চলে আসছি রান্না করতে। তো আমি আমাদের তো কাঁচা মাংস ছিলই আগে থেকেই, মানে কুরবানির, যেহেতু আমাদের টাকা কম সেজন্য আমরা রেগুলার তো কিনতে পারি না, তো কোরবানির মাংসটা দিয়ে ট্রাই করব, দেখা যাক কীরকম হয়। তো প্রথমে আমি কিন্তু মাংসগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম, একটু চর্বিযুক্ত মাংস নিতে হয়, আমিও নিয়ে নিয়েছিলাম। তো নিয়েই আমি পেঁয়াজ, রসুন, আলু, আলু একটু বড় বড় দিছিলাম, বড়ও দিছিলাম ছোটও দিছিলাম, মিডিয়াম সাইজে। তো দিয়েই আমি রসুন একটু বেশি দিছিলাম, কারণ আমার হাজব্যান্ড রসুন খেতে পছন্দ করে। তো দিয়ে আমি দিয়েছিলাম বড় বড় আস্ত পেঁয়াজ রসুন। দেওয়ার পরে এই যে মশলাপাতি সব দিয়ে দিচ্ছিলাম, আর দিচ্ছিলাম বোম্বাই মরিচ। এটা আমার খালা শ্বশুর ওখান থেকে অনেক কাজে লাগলো আজকে। তো দিয়ে চিন্তা করতেছিলাম এটার মধ্যে তো ঘি দিতে হবে, আর একটু কাঁচামরিচও দিতে হবে, তো কাঁচামরিচও দিয়ে দিলাম। ঘি আমার বাসায় একেবারে কম ছিল, তারপরেও যতটুকু লাগবে তার থেকে বেশি হয়েছে, আল্লাহর রহমত কখনো কমতি থাকে না। তো যাই হোক, এদিকে কিন্তু আমি চিন্তা করছিলাম মশলা দিব না, তো আমার তো মশলা ছাড়া না দিলে ভালো লাগবে না, সব কিছু আদা রসুন ছিল সেই জন্য আমি দিয়ে দিলাম। দিয়ে বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে তুলে দিলাম, দেখা যাক কেমন হয়। তো ঢাকনাটা নামায় দেখতেছি কি খবর, তো দেখা দেখা যাচ্ছে যে লাড়ালাড়ি খুবই অসুবিধা। তো আর কি করব, এটা কিন্তু পরে সিদ্ধ হয়ে গেলে আরও কমে যাবে। তো হালকা করে নাড়তেছিলাম আর চিন্তা করতেছিলাম যে পড়ে যেন না যায়, তো হালকা একটু পানিও দিয়ে দিলাম, আর কিন্তু খুলবো না, এবার শীষ দিতে দিয়ে দিব, সেজন্য একটু পানিও দিয়ে দিলাম যাতে আবার পুড়ে না যায়, সেই জন্য। যেহেতু কোনোদিন রান্না করি নাই, দেখা যাক ইনশাল্লাহ। তো আমি ভাবতেছিলাম, আর এদিকে আমার কিন্তু অনেকক্ষণ ধরে শীষ দেওয়া হয়ে গেছিলো। আমি এতটা এক্সাইটেড ছিলাম যে মানে তাড়াহুড়া করে শীষ বের করে দিয়ে আমি দেখতেছিলাম যে কি খবর, কেমন হলো, দেখতে কেমন হলো। তা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ যে সে সুন্দর হয়েছে দেখতে, আসলে দেখতে অনেকটাই সুন্দর হয়েছে, আপনারা দেখে হয়তো বা বুঝতে পারতেছেন। আবার আমি দেখতেছিলাম যে সিদ্ধ হলো কি না, যেহেতু অনেকবারই শীষ দিয়েছি প্রায় পনেরো বিশটার মতো, আমি আবার এমনি কষাই নাই, ওইভাবে কষাই একবারেই হয়ে গেছে। তো হালকা নেড়ে চেড়ে দেখে তো মন শান্তি হয়ে গেলো যে না, আসলে খাবারটা দেখতেও সুন্দর, খেতেও মনে হয় সুন্দর হবে। তো আলহামদুলিল্লাহ আমি নামাই নিচ্ছিলাম। তো নামাচ্ছিলাম আর দেখতেছিলাম, দেখতে পাচ্তেছেন কত সুন্দর একটা কালার আছে। তো মশলা ছাড়াও যে এইভাবে রান্না করা যায় সেটাও সত্যি পাকিস্তানিরা খায় বলেই কিন্তু আমরা দেখতে পেলাম বা আমরাও খাইতে পারতেছি, এটা আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। যাই হোক, দেখা যাচ্ছে কত সুন্দর হয়েছে, আপনারা দেখতে পারতেছেন। আমার তো দেখে ইচ্ছা করতেছিল তখনই খেতে, খাওয়া তো যাবে না, হাজবেন্ড আসবে, হাজবেন্ডের সঙ্গে একসঙ্গে খাওয়ার মজাটাই আলাদা। তো যাই হোক, আমরা চলে আসছি কিন্তু খেতে। তো এই যে আমরা খেতে বসে পড়ছি, কেমন হলো অবশ্যই কিন্তু জানাবেন। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত।